We have a plan. We have a plan.
দেশে ফিরেই তারেক রহমানের এই বাক্য শুনে সমৃদ্ধশালী দেশ গড়তে স্বপ্ন দেখতে শুরু করে মানুষ। কিন্তু দেশ গড়ার কথা বলে একের পর এক ভয়ঙ্কর প্ল্যান বাস্তবায়ন করছেন তারেক রহমান। I have a প্ল্যানের অংশ হিসাবে গণমাধ্যম দখলের খেলায় মেতেছে বিএনপি। সম্প্রতি তারেক রহমানের নির্দেশে দখল হয়েছে সময় টেলিভিশন। রাজনৈতিক হস্তক্ষেপে চর দখলের মতো দখল হয়েছে সময় টিভি। আর এই দখলে সামনের সারি থেকে নেতৃত্ব দিচ্ছেন লন্ডন প্রবাসী তারেক রহমানের রাজনৈতিক সহযাত্রী জুবায়ের বাবু, যিনি পঁচিশ ডিসেম্বর তারেক রহমানের সঙ্গে একই ফ্লাইটে দেশে এসেছেন। দেশে এসেই ঢাকা মহানগর দক্ষিণের নেতা ইশরাক হোসেনের সহায়তায় সরাসরি দখলে নিয়েছেন সময় টিভি। তারেক রহমানের নাম ব্যবহার করে জুবায়ের বাবু বসেছেন সময় টিভির সিইও পদে। বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলুর ছেলে ওমর শরীফ সানিয়াকে বানানো হয়েছে সময় টিভির উপদেষ্টা। এছাড়া বার্তা বিভাগের নিয়ন্ত্রণ নিতে বিএনপির অ্যাক্টিভিস্ট সাংবাদিক মুস্তফা খন্দকারকে বানানো হয়েছে হেড অব নিউজ। এই মুস্তফা খন্দকারের নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শেহরিন আমিন মোনামিকে কটূক্তির দায়ে মামলা রয়েছে। এছাড়াও সময় টেলিভিশনের হেড অব ডিজিটাল পদে বসানো হয়েছে বিএনপির মিডিয়া সেলের ক্যামেরাম্যান সাদাত আলী সাদাফকে। এছাড়াও টেলিভিশনটির গুরুত্বপূর্ণ আরও বড় বড় পদে আরও বেশ কয়েকজন বিএনপি নেতা ও সাংবাদিক বসানোর প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। এক কথায় পুরো সময় টিভিতে চর দখলের মতো চলছে চেয়ার দখলের প্রতিযোগিতা। বিএনপি সময় টিভির নিয়ন্ত্রণ নিয়েই আওয়ামী লীগ পুনর্বাসনের কাজ শুরু করেছে। সময় টিভির সাবেক এমডি আহমেদ জুবায়ের, যিনি সাবেক আইনমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলামের ভাগিনা, পাঁচ আগস্টের আগে আহমেদ জুবায়ের স্বৈরাচার শেখ হাসিনার সমস্ত এজেন্ডা বাস্তবায়ন করেছে। পাঁচ আগস্টের পরে আহমেদ জোবায়েরের নামে রাজধানীর বিভিন্ন থানায় তিনটি গণহত্যা মামলা হলে সময় টিভি থেকে পালিয়ে আত্মগোপনে চলে যান তিনি। দীর্ঘদিন পর আহমেদ জুবায়েরকে আইনি সহায়তা দেন বিএনপি নেতা সুপ্রিম কোর্ট আইনজীবী কায়সার কামাল। কায়সার কামালদের সহযোগিতায় আবারও আহমেদ জোবায়ের সময় টিভিতে ফিরে আসে। মোটা টাকার বিনিময়ে বিএনপির নেতারা আহমেদ জোবায়েরকে সময় টিভিতে পুনর্বাসন করে। আহমেদ জোবায়ের এখন সময় টিভির স্বঘোষিত এমডি। গণহত্যার আসামি জোবায়ের বিএনপি নেতাদের সহযোগিতায় পৌঁছে যায় তারেক রহমানের কাছে। দশ জানুয়ারি সাংবাদিকদের সঙ্গে তারেক রহমানের মতবিনিময় অনুষ্ঠানে সময় টিভি দখল করা বিএনপি নেতারা আহমেদ জোবায়েরকে তারেক রহমানের সঙ্গে বৈঠক করার ব্যবস্থা করে দেয়। সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনার ঝড় তুলেছে। হাসিনা আমলে আহমেদ জোবায়েরের সকল অপকর্মের সাক্ষী খান মোহাম্মদ রুমেল। রুমেল তখন সময় টিভির চিফ রিপোর্টার। রুমেল মূলত সিআরআই এর বেতনভুক্ত কর্মী, কিন্তু সে অফিস করত সময় টিভিতে। এই রুমেল সময় টিভিকে সিআরআই এর ক্যান্টনমেন্ট বানিয়ে ফেলে। অভ্যুত্থানের পর সময় টিভির কর্মীরা খান মোহাম্মদ রুমেলকে বের করে দেয়, কিন্তু বিএনপি দখল নেওয়ার পরপরই খান মোহাম্মদ রুমেলকে এডিটোরিয়াল চিফ হিসাবে নিয়োগ দিয়েছে।
রুমেলের সহযোগী বুলবুল রেজা, যিনি ডিবির কুখ্যাত অফিসার হারুনের ক্যাশিয়ার হিসেবে পরিচিত। নিরীহ নিরপরাধ মানুষকে গুম, খুন ও এজেন্ডা ভিত্তিক জঙ্গি বানিয়ে হারুনের সহায়তায় টেলিভিশনে প্রচার করত সময় টিভির সিনিয়র রিপোর্টার বুলবুল রেজা। পাঁচ আগস্টের পর হারুনের সঙ্গে বুলবুল রেজাও পালিয়ে যান। সেই বুলবুল রেজাকে এখন সময় টিভির বিশেষ প্রতিবেদক বানানো হয়েছে। ব্যাংক ও ব্যবসা প্রতিষ্ঠানের মতো একের পর এক গণমাধ্যম দখল করে চলেছে বিএনপি। দলটির চেয়ারম্যান তারেক_রহমান দেশে ফেরার পর প্রকাশ্যে গণমাধ্যমকে রাজনৈতিক প্রতিষ্ঠানের মতো ব্যবহার করছে। এই গণমাধ্যম ব্যবহার করে আওয়ামী লীগের মতো বিএনপিও ফ্যাসিস্ট হয়ে উঠবে, বন্ধ হবে মুক্ত সাংবাদিকতা। একদিকে দখল, অন্যদিকে আওয়ামী লীগ পুনর্বাসন করে আবারও হাসিনাকে শক্তিশালী করতে কাজ শুরু করে দিয়েছে। অভ্যুত্থান পরবর্তী Bangladesh এও আওয়ামী লীগের সাংবাদিক নামক গুন্ডাদের বিভিন্ন স্বার্থের বিনিময়ে গণমাধ্যমে পুনর্বাসন করছে BNP.
We have a plan.